নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তো দেখুন, তার জন্যে কিন্তু একটা বড় সাইজের কচি লাউ নিয়েছি আর নিয়েছি রুই মাছের মাথা। তো এখানে একটা বড় সাইজের রুই মাছের মাথা নিয়েছি। তো মাথাটা কিন্তু আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তাহলে মাথাটা মেখে নেব। তো তার জন্য সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে মাথাটা মেখে নিচ্ছি। তো দেখুন, মাথাটা কিন্তু মেখে নিয়েছি। তো এবার আমি নিয়েছি লাউ, আর লাউটা ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি। তো দেখুন, দুভাগ করে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিলাম। তো বন্ধুরা, লাউটা কিন্তু খুব ছোট ছোট করে কেটে নেবেন, না হলে কিন্তু ঘন্টটা ভালো হবে না। তো আমি কিন্তু খুব ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এবার আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখুন, পরিষ্কার করে নিয়েছি। তো এবার আমি জল ছাড়ানোর জন্যে এমনি ঢেকে রেখে দিলাম। তো এবার মশলাটা পেস্ট করে নেব। তার জন্য কিছু রসুনের কোয়া, 8-9টা কাঁচা লঙ্কা, তারপর 4-5 টুকরো আদা, আরও নিয়েছি এখানে একটা বড় সাইজের টমেটো কুচি। তারপর দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর 1 চামচ গোটা ধনে দিয়ে এবার মশলাটা পেস্ট করে নিচ্ছি। তো মশলাটা পেস্ট করে নিয়েছি। তো এবার গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তো এবার মাছের মাথাটা ভেজে নেব। 5 থেকে 10 মিনিট সময় নিয়ে মাছের মাথাটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এবার আমি নামিয়ে নেব। তো মাছের মাথাটা কিন্তু হালকা করেই ভেজে নিয়েছি, বেশি একদম কড়া ভাজতে হবে না। কড়াইয়ে দেখুন তেল রয়ে গেছে। তো ওই তেলেই আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিয়ে কিছু গোটা জিরে দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা কালারটা চেঞ্জ করে তারপর আমি দিয়ে দিচ্ছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা এবার একটু বাদামি রং করে ভেজে নেব। তো 5 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। তো এবার পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম আর তার সঙ্গে মশলার জলটা সেটাও দিয়ে দিলাম। ঘন্টর কালারটা যাতে সুন্দর আসে তো দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো। তো এবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখুন, খুব ভালো করে সময় নিয়ে কিন্তু কষিয়ে নিয়েছি। তো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। তো এবার আমি লাউটা দিয়ে দিচ্ছি। তো লাউটা লবণ ছাড়াই প্রথমে 5 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়েছি দেখুন। তো এবার আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। তো মাছের মাথার সঙ্গে আর লাউটার সঙ্গে আরও 5 মিনিট কষিয়ে নেব। আর মাছের মাথাটাও কিন্তু একটু ভেঙে দিয়েছি। তো লাউটা লবণ ছাড়া যদি এমনিতেই ভেজে নেওয়া যায় তো ভাজা ভাজাও কিন্তু হয়ে যায় আর কড়াইয়ে কিন্তু জলও ওঠে না। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে এবার আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো দেখুন, নেড়ে চেড়ে কিন্তু একদম খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিব এখানে জল।
তো জলও কিন্তু বেশি দিতে হবে না, মোটামুটি 1.5 গ্লাস আমি জল দিয়েছি। তো এবার 15 মিনিটের জন্যে ল ফ্লেমে ঢেকে দিলাম। তো দেখুন 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে এখন আমি দিয়ে দিব 1 চামচের মতো গরম মশলা, যেটা বেটে রেখেছিলাম গোটা গরম মশলা। তো এবার একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি শেষে দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। ধনে পাতাটা কিন্তু অপশনাল, না চাইলে নাও দিতে পারেন, আমার ভালো লাগে তার জন্যে দিলাম। তো এবার একটু নেড়ে চেড়ে নিয়ে ঘন্টটা নামিয়ে ফেলবো। তো দেখুন গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি, দিয়ে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দেবেন। তো আজকের মতো রাখি, টাটা।